আজ আমি তোমাদেরকে আটা দিয়ে কেক বানিয়ে দেখাবো। তোমরা তো সবাই ময়দা দিয়ে কেক বানিয়ে খেয়েছো, এত সুন্দর একটি কেক যদি আমরা আটা দিয়ে বানিয়ে খেতে পারি তাহলে কেমন হয়। যেহেতু সামনে পঁচিশে ডিসেম্বর রয়েছে, সেই উপলক্ষে আমি কিন্তু খুব সুন্দর একটি কেক বানিয়েছি। বাই the way, আমি সুপ্রিয়া, আমার এসপি ব্লগে তোমাদেরকে স্বাগত। আমার ভিডিও যারা প্রথম দেখছো তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর স্কিপ না করে ফুল ভিডিও দেখবে, ভিডিওর মধ্যেই কিন্তু সব উপকরণ বলা থাকবে, স্কিপ করলে তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা উপকরণ আমি চেলে নেব যাতে ওর মধ্যে কোনো দানা না থাকে। আমি একটি কাপের মধ্যে এক কাপ আটা নিয়েছি আর সেম কাপেই নিয়েছি এক কাপ চিনির গুঁড়ো। এবার আমি এখানে নিয়ে নেব বেকিং পাউডার। এখানে আমি এক চামচ বেকিং পাউডার নেব আর নেব বেকিং সোডা। এখানে আমি হাফ চামচ বেকিং সোডা নেব। বেকিং পাউডার এক চামচ নেব আর হাফ চামচ বেকিং সোডা নেব। এবার আমি প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে চেলে নেব। এখানে দেখো চালা হয়ে গেছে আর কিছু দানা দানা রয়েছে, এগুলো আমি এবার বাইরে ফেলে দেব। এবার আমি একটি বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব এবং এটিকে ভালো করে মিশিয়ে নেব। এদিকে গোলা ডিমটিকে আমি এই উপকরণের মধ্যে দিয়ে দিলাম। আরও কিছু উপকরণ আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি সেম কাপের হাফ কাপ নিয়েছি সাদা তেল। এবার এটিকে আমি ভালো করে ফেটাতে থাকবো। তোমরা যদি কেউ এখানে লিকুইড দুধ দিতে চাও বা জল দিয়ে একটু পাতলা করতে চাও সেটাও পারো। আমি এখানে কিছুই অ্যাড করব না। আমি এটিকে ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরে এটিকে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে যখন দেখব একদম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে তখন আমি মেশানোটা বন্ধ করব। তাহলে চলো ভালো করে আমি এটিকে মেশাতে থাকি।
দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এক ধার দিয়েই সেটিকে ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ ব্যাটার তৈরি করেছি, এদিক ওদিক কিন্তু ঘোরাচ্ছি না। আর আমি এখানে যত বেশি ব্যাটারটিকে ফেটাবো তত কিন্তু কেকটা খুব সুন্দর একটি নরম তুলতুলে কেক হবে। এবার আমি নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটি আমি দেব কারণ যে ডিম দিয়েছি তার একটা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা ভ্যানিলা এসেন্স দিলে থাকবে না।
এটি আমার ফেটানো হয়ে গেছে, এটি আমি এখন একটু সাইডে সরিয়ে রাখছি।
তার সঙ্গেও আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এখানে দেখো নিয়ে নিয়েছি তিন রকমের কালারের টুটি ফুটি এবং চিনে বাদাম এবং তার সঙ্গে রয়েছে মোরব্বা। সব কটা টুটি ফুটি আমি একটি বড় জায়গায় নিয়ে নিলাম। আমি এখানে অনেক রকম টুটি ফুটি দিয়েছি, তোমরা এখানে অল্পও দিতে পারো। আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। এবার আমি এক চামচ আটা এই টুটি ফুটিগুলোর মধ্যে ভালো করে কোট করে নেব। যখন আমি এই টুটি ফুটিগুলোকে কেকের গোলার মধ্যে দেব তখন কিন্তু একদম নিচের দিকে টুটি ফুটিগুলো চলে আসবে না। এবার আমি এই টুটি ফুটিগুলোকে ভালো করে একটি চালনির সাহায্যে চেলে নেব যে এক্সট্রা আটাগুলো রয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু কোট হয়ে গেছে এবং এক্সট্রা আটাগুলোও কিন্তু আমি চেলে ফেলে দিয়েছি। এবার আমি এই টুটি ফুটিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যাদের কাছে কোনো কেক প্যান নেই তারা কিন্তু এরকম সিলভারের বাটিতে তোমরা কেক বানাতে পারো। আমি এখানে একটু তেল নিয়ে নিয়েছি এবং ব্রাশের সাহায্যে এটিকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি এক চামচ আটা নিয়ে নেব এবং এটিকে ভালো করে চারিদিকে কোট করে নেব। তোমরা কিন্তু এখানে পেপারও দিতে পারো। আমি আটাটিকে ভালো করে কোট করে ভালো করে পুরোপুরি এক্সট্রা আটাটা ঝেড়ে ফেলে দিলাম। এবার আমি এই বাটির মধ্যে আস্তে আস্তে কেকের গোলাটি দিয়ে দেব। এবার আমি ভালো করে বাটিটিকে ঝাঁকিয়ে নেব। এর মধ্যে যদি কোনো হাওয়া ঢুকে থাকে তাহলে সেটি বেরিয়ে যাবে। চলো তাহলে আমি ভালো করে ঝাঁকিয়ে নিই।
এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি লবণ ও একটি স্ট্যান্ড। তোমরা লবণের পরিবর্তে নিতে পারো বালি। কেকের ব্যাটারের বাটিটি আমি এখানে বসিয়ে আমি একটি ঢাকা দিয়ে দেব এবং প্রথমে আমি পাঁচ মিনিট গ্যাসটিকে জোরে দিয়ে দেব। তারপরে আমি গ্যাসটিকে একদম আস্তে করে দেব এবং আমি কিছুক্ষণ পরে ফিরে এসে দেখছি ব্যাটারটি কি সুন্দর ফুলে উঠেছে। এবার আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি একটি কাঠির সাহায্যে দেখব এটি ভালোভাবে হয়ে গেছে নাকি। আমি একটি কাঠি নিয়েছি, সেটিকে কেকের মধ্যে দিয়ে দিলাম এবং দেখছি কাঠির মধ্যে কিছুই লাগছে না, তার মানে এটি পুরোপুরি হয়ে গেছে। এবার এটিকে আমি এক ঘন্টা ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরে আমি এটি সাইড থেকে একটু হালকা ছাড়িয়ে নিচ্ছি এবং দেখো কত সহজে কেকটি কিন্তু উঠে আসছে। এবার একটি প্লেটের সাহায্যে আমি এই কেকটিকে বের করে নেব। এবার কেকটিকে আমি ভালো করে পিস পিস করে কেটে নেব। কেকটি কিন্তু খুব সুন্দর নরম ও তুলতুলে হয়েছে। তোমরা কিন্তু এরকম কেক বাড়িতে বানিয়ে খেতেই পারো সবাই মিলে। আর তোমরা যারা খেতে পারো না ময়দার জিনিস, তারা কিন্তু আটা দিয়ে এত সুন্দর কেক বানাতেই পারো। আজকে আমি তোমাদের আটা দিয়ে কেক বানিয়ে দেখিয়েছি, এরপরে তোমাদেরকে আমি আবার একটি ময়দার কেক বানিয়ে দেখাবো। ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে বা ভিডিওর শুরুতে কিন্তু একটি লাইক করতে কিন্তু তোমরা একদম ভুলো না। দেখেছো কেকটি কত সুন্দর নরম ও তুলতুলে হয়েছে আর পুরো কি সুন্দর জালি জালি হয়েছে। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন রান্নার ভিডিও চাই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। টাটা, আজকের মতো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।